আগামী সোমবার কৌশিকী অমাবস্যার দিনে ভুলেও করবেন না এই ৫টি কাজ, তাহলে পরিবারে নেমে আসবে চরম বিপত্তি এবং মা তারার কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যাটি তন্ত্র সাধকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যাটি ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। আজকে আমি আলোচনা করব এবছর অর্থাৎ 2024 সালের কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, অমাবস্যা তিথি কখন লাগবে ও কখন ছাড়বে। এছাড়া আমরা জানব এই কৌশিকী অমাবস্যার দিনে কোন ৫টি কাজ আপনারা ভুলেও করবেন না, তাহলে কিন্তু চরম বিপদে পড়তে হবে এবং নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়গুলি আলোচনা করব। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আমাদের হিন্দু ধর্মে বিভিন্ন শক্তির উল্লেখ রয়েছে, তার মধ্যে আদ্যাশক্তি এক শক্তি হল মা কালী বা মা তারা। ভাদ্র মাসের শুরুতেই যেই অমাবস্যা আসে তাকে কৌশিকী অমাবস্যা বলে। এই কৌশিকী অমাবস্যার পবিত্র তিথিতে তারাপীঠ মন্দিরে মা তারার বিশেষ উপচারে বিশেষ পুজো অর্চনা করা হয়ে থাকে। এই অমাবস্যার সাথে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। কথিত আছে, সাধক বামাখ্যাপা 1274 খ্রিস্টাব্দে কৌশিকী অমাবস্যার রাতে শিমুল গাছের তলায় সিদ্ধি লাভ করেছিলেন এবং ধ্যানমগ্ন বামাখ্যাপা এদিন মা তারার দর্শন পেয়েছিলেন। এছাড়াও কথিত আছে, মা তারা এই দিনে বিশেষ সন্ধিক্ষণে শম্ভু ও নিঃশম্ভু নামে দুই অসুরকে বধ করেছিলেন। বিশ্বাস অনুযায়ী কৌশিকী অমাবস্যার এই পূর্ণ তিথিতে তারাপীঠের বিশেষ অংশগ্রহণ করলে মা তারার বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়।
এবং সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে চলে বিশেষ তন্ত্রমন্ত্রের যজ্ঞ। এই দিনে সঠিক উপায়ে তন্ত্রক্রিয়া যোগে অনেকেই জীবনের নানা বাধা বিপত্তি ও সমস্যার দূর করে। এছাড়া এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ মাহাত্ম্যপূর্ণ রয়েছে তন্ত্র সাধকদের কাছে। তাই হাজার হাজার ভক্তরা এই কৌশিকী অমাবস্যার দিনে ছুটে আসে তারাপীঠ মন্দিরে। তারা গঙ্গা স্নান করে মা তারার পুজো করে, মায়ের আশীর্বাদ গ্রহণ করেন। আপনারা যদি পারেন অবশ্যই কৌশিকী অমাবস্যায় তারাপীঠ যেতে পারেন। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব কৌশিকী অমাবস্যা কবে পড়েছে এবং কখন শুরু হবে ও কখন শেষ হবে। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে কৌশিকী অমাবস্যা পড়েছে ইংরাজি 2রা সেপ্টেম্বর 2024 এবং বাংলার 16ই ভাদ্র 1431 সোমবার দিন। কৌশিকী অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 2রা সেপ্টেম্বর সোমবার ভোর 5টা 7 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হবে 3রা সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 6টা 31 মিনিটে। বন্ধুরা, সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে সোমবার দিনে সারা দিন ও সারা রাত ধরে অমাবস্যা তিথি থাকছে। তাই সোমবার রাতেই কৌশিকী অমাবস্যার মা কৌশিকী বা মা তারার পুজো অর্চনা করা উচিত এবং এই সোমবার দিনেই উপবাস বা ব্রত পালন করতে হবে। অমাবস্যায় এই রাত্রিকে তারারাত্রিও বলা হয়ে থাকে। তাই এই দিনটি বিশেষ নিয়মবিধি মেনে পালন করা উচিত। এই অমাবস্যা অন্যান্য অমাবস্যা থেকে অধিক গুরুত্বপূর্ণ। তাই এই দিনে ভুলেও এই 5টি কাজ করবেন না, তাহলে কিন্তু চরম বিপদে পড়তে পারেন এবং আর্থিক ও শারীরিক নানা ক্ষয়ক্ষতিও হতে পারে। তাই আমাদের জেনে নেওয়া দরকার এই বিশেষ দিনে বা বিশেষ তিথিতে কোন কোন কাজ ভুলেও করা যাবে না। সর্বপ্রথম যে কাজটি করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার আপনারা কৌশিকী অমাবস্যার দিনে ভুলেও খাবেন না। বন্ধুরা, মানা হয়ে থাকে যে কৌশিকী অমাবস্যায় বিশেষ কিছু যোগ রয়েছে এবং এই পূর্ণ তিথিতে সাধক ও তান্ত্রিকরা তাদের তন্ত্র সাধনা করে থাকেন। অনেকে এই দিনে নিজেদের জীবনের ও বাড়ির নেগেটিভ শক্তি দূর করার জন্য নানা উপায় করে থাকেন। তাই এই দিনটি বিশেষ গুরুত্ব রয়েছে। তার সাথে সাথে এই অমাবস্যা তিথিতে নেগেটিভ শক্তির বাড়বাড়ন্ত থাকে। তাই এই দিনে ভুলেও মাছ মাংস খাবেন না। এই দিনে নেগেটিভ বা নেতিবাচক শক্তির প্রভাব বিশেষ পরিমাণে জাগ্রত থাকে। তাই এই দিনে আমিষ আহার গ্রহণ করলে সেই নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তি খাবারের মধ্য দিয়ে শরীরে প্রবেশ করতে পারে। তাই এই দিনে ভুলেও মাছ মাংস আহার করবেন না। এছাড়া শাস্ত্রে বলা হয়েছে যে কৌশিকী অমাবস্যাতে কখনো আমিষ আহার গ্রহণ করতে নেই। দ্বিতীয় যে কাজটি আপনারা ভুলেও এদিনে করবেন না তা হলো কৌশিকী অমাবস্যাতে কোথাও যাত্রা করবেন না। নির্জন কোনো স্থানে বা শ্মশানে অথবা দূরে কোথাও একা যাত্রা করতে নেই। এই দিনে নেগেটিভ এনার্জি প্রচণ্ড পরিমাণে জাগ্রত থাকে। আপনি যদি এই দিনে নির্জন কোনো স্থানে যান বা কোনো শ্মশানে যান অথবা দূরে কোথাও যাত্রা করতে যান, তাহলে তা ভুলেও করবেন না, কারণ এতে ক্ষতি বা বিপদের সম্ভাবনা থাকে। ফলে এদিনে এই কাজগুলি একেবারেই না করাই ভালো। তৃতীয়ত যে কাজটি আপনারা করতে পারবেন না তা হলো এদিনে কোনো শুভ কাজ আপনারা ভুলেও করবেন না, যেমন বিয়ের কথা বলা বা বিয়ের শুভ কার্য ঠিক করা, গৃহপ্রবেশ করা, নতুন চাকরি জয়েন্ট করা অথবা নতুন কোনো ব্যবসা শুরু করা একদমই করা যাবে না। বিশেষ করে এই কৌশিকী অমাবস্যায় যদি ব্যবসার শুভ কাজ আরম্ভ করা হয় তাহলে সেই ব্যবসায় অসফলতা বা ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখা দেয়। তাই এই কাজটি আপনারা ভুলেও করবেন না। বন্ধুরা, চতুর্থত যে কাজটি আপনারা এই দিনে ভুলেও করবেন না তা হলো গর্ভবতী যে মহিলারা আছেন তারা এই কৌশিকী অমাবস্যার দিনে দিন ক্ষণ কাল মেনে চলবেন এবং সন্ধ্যাবেলায় বাড়ির বাইরে ভুলেও একা বেরোবেন না, কারণ কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে আমাদের পরিবেশে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তি জাগ্রত থাকে। তাই আপনার গর্ভে যে সন্তান রয়েছে তার উপর বাজে প্রভাব পড়তে পারে এবং আপনারও শারীরিক সমস্যা হতে পারে। তাই কৌশিকী অমাবস্যার দিনে গর্ভবতী মহিলারা এবং ঋতুমতী মহিলারাও সন্ধেবেলায় বাড়ির বাইরে একা বেরোবেন না। যদি একান্তই বেরোতে হয় তাহলে কাউকে সঙ্গে নিয়ে বেরোবেন, আর যদি তাও সম্ভব না হয় তাহলে বন্ধুরা সঙ্গে একটি তুলসী পাতা নিয়ে বেরোবেন।
বন্ধুরা, পঞ্চমত যে কাজটি আপনারা ভুলেও এদিনে করবেন না তা হলো এই কৌশিকী অমাবস্যার দিনে ভুলেও কোনো অপরিচিতকে আপনার বাড়ির মধ্যে আনবেন না বা ঘরের মধ্যে ঢোকাবেন না। কারণ এই কৌশিকী অমাবস্যার দিনে নানা প্রকার তান্ত্রিক ক্রিয়া করা হয়, তাই কার মনে কি আছে কে বলতে পারে। তাই এদিনে ভুলেও কোনো অপরিচিতকে আপনার বাড়িতে বা ঘরে ঢুকতে দেবেন না এবং যদি কোনো কেউ অপরিচিত এসেও থাকে তাহলে তার প্রতি আপনারা নজর রাখবেন বা তার কাজকর্মের প্রতি একটু খেয়াল রাখবেন। এছাড়া এই দিনে চুল, দাড়ি এবং নখ কাটবেন না, কারণ কৌশিকী অমাবস্যা তিথিতে যেহেতু তন্ত্রক্রিয়া করার মোক্ষম দিন, তাই কোনো প্রকার বাজে মানুষের হাতে সেগুলো না পড়ে সেক্ষেত্রে আপনার নজর দিতে হবে। তাই এই কারণে ক্ষতির সম্ভাবনা থাকতে পারে। তাই কৌশিকী অমাবস্যার দিনে আপনারা চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না, এই কাজগুলো করা থেকে বিরত থাকুন। এবং এই দিনে আপনারা আরেকটি কাজ করবেন যা মা তারার কৃপা ও আশীর্বাদ পেতে এদিনে মা তারার আরাধনা ও পুজো অর্চনা করুন। বন্ধুরা, ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টসে জয় মা তারা লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন।